আসসালামু আলাইকুম। আজকে আমি হজ সংক্রান্ত কয়েকটি সংবাদ আপনাদেরকে জানাবো। প্রথমে হেডলাইনগুলো বলছি, পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এবছর থেকে অসুস্থ বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা হজ যেতে পারবেন না। হজ কার্যক্রমে কেউ ঘুষ নিলে তাকে ফাঁসিতে ঝুলানো হবে। হজ যাত্রীরা কেউ জর্দা তামাক সঙ্গে নিতে পারবেন না। কিছু এজেন্সি হজকারী ব্যক্তিদের মাধ্যমে স্বর্ণ চোরাচালান করে থাকে। ফেরত দেয়া হলো হজ যাত্রীদের ৮ কোটি ২০ লক্ষ টাকা। প্রতিবেদনটি এখন আমি শোনাচ্ছি। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন বলেছেন, শারীরিক সক্ষমতা না থাকলে কাউকে হজে নেওয়া যাবে না। অসুস্থ বা শারীরিক সক্ষমতা নেই এমন ব্যক্তিদেরকে হজে নেওয়া হলে সরকারকে বিব্রত হতে হয়, নানারূপ বিড়ম্বনার শিকার হতে হয়। তাই এজন্য শারীরিকভাবে অক্ষম বা দুরারোগ্যে আক্রান্ত ব্যক্তিদেরকে হজের জন্য ফিটনেস সার্টিফিকেট না দেওয়ার জন্য সিভিল সার্জনকে নির্দেশনা দেওয়া হয়েছে। মানে এখন থেকে যারা অক্ষম, মানে নিজেরা চলাফেরা করতে পারেন না এবং কিছু ব্যক্তিরা ক্যান্সারের মতন এরকম দুরারোগ্য ব্যাধি যারা আক্রান্ত রয়েছেন তারা হজে যেতে পারছেন না, যেগুলো আগে যেতে পারতেন। চলতি বছর সৌদি আরবে সফলভাবে হজ সম্পন্ন করার পর বাংলাদেশি হজ যাত্রীদের মধ্যে ৮ কোটি ২০ লক্ষ টাকা ফেরত দেওয়া হয়েছে। হজ ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও সাশ্রয়ের ফলেই এই টাকা ফেরত দেওয়া সম্ভব হয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। মানে গত বছর যারা হজে গিয়েছিল, সরকারের যে খরচ তাদের কাছে নিয়েছিল সেই খরচের কিছু অংশ বেঁচেছিল, তার পরিমাণ ছিল ৮ কোটি ২০ লক্ষ টাকা। সেই টাকাগুলোই হজযাত্রীদেরকে আবার ফেরত দেওয়া হয়েছে। মানে এটি এই সরকারের জন্যই সম্ভব হয়েছে। এর আগে কখনো শুনিনি যে হজযাত্রীদেরকে টাকা ফেরত দেওয়া হয়েছে, মানে যে টাকা বেঁচে গিয়েছিল। তাই ধর্ম উপদেষ্টা বলেছেন, হজ কার্যক্রমে মন্ত্রণালয় থেকে শুরু করে আশকানা ক্যাম্প পর্যন্ত কোনো কর্মচারী ঘুষ নিলে তাকে ফাঁসিতে ঝুলানো হবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। আমার মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি চলবে না। আমাদের ধর্ম উপদেষ্টা যিনি রয়েছেন তিনি আসলেই স্বচ্ছ এবং সৎ। তার সমস্ত কার্যক্রমে এখন হজযাত্রীরা আগের থেকে উন্নত সুযোগ সুবিধা পাচ্ছে। তাদের কার্যক্রম অনেক ভালো হয়েছে, তাদের এখন সাশ্রয় হচ্ছে। শোনা যাচ্ছে এবারের হজ ফ্লাইটের দামও কমবে। সেক্ষেত্রে এবছর আরও কম খরচেই হজ যেতে পারবেন বাংলাদেশি হজযাত্রীরা। গত বছর কিছু এজেন্সি ঢাকা বিমানবন্দর স্ক্যানার ফাঁকি দিয়ে যাত্রীদের কাছে জর্দা তামাক সরবরাহ করেছে। মানে এজেন্সিগুলো যাত্রীদের জন্য তামাক জর্দা দিয়েছিল গত বছর, এবছর কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং ওই এজেন্সিগুলোকে সতর্ক করা হয়েছে। তাই এখন থেকে আগেই পরিকল্পনা নেন, কেউ তামাক জর্দা সাথে করে নিয়ে যেতে পারবেন না।
এগুলো জেদ্দা বিমানবন্দরে গিয়ে ধরা পড়েছে। যাত্রী জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে এগুলো এজেন্সি তাদের সরবরাহ করেছে। আমাদের দেশে জর্দা খাওয়া অপরাধ না হলেও সৌদি আরবে তা মাদক হিসেবে গণ্য করা হয়, তাই এগুলোকেও ভুলেও সঙ্গে নেবেন না। গত বছর জেদ্দা বিমানবন্দর দিয়ে ঢাকা ফেরার পথে এক এজেন্সি মালিক হজ যাত্রীকে দিয়ে 2 কেজি 80 গ্রাম স্বর্ণ পাচারের চেষ্টা করেন। মানে চিন্তা করা যায়, এজেন্সি মালিকেরা হজ যাত্রীদের মাধ্যমে স্বর্ণ চোরাচালান করে থাকেন, এটাও আর আমরা কখনো শুনিনি। এরকম একজন এজেন্সি একজন যাত্রীর মাধ্যমে স্বর্ণ পাচারের চেষ্টা করেছেন, যদি সেটি বিমানবন্দরে ধরা পড়েছে। আমাদের ধর্ম উপদেষ্টা ধর্ম মন্ত্রণালয়কে আগের থেকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন। এখন হজযাত্রীদের আগের থেকে অনেক কম বিড়ম্বনার শিকার হতে হচ্ছে এবং খুব সহজে তারা সমস্ত প্রসেসে আগাতে পারছেন এবং আগের থেকে টাকার পরিমাণও কমছে। তো এবছর শোনা যাচ্ছে আগের থেকেও এবছরের টাকার পরিমাণ আরও কমতে পারে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।